যেটা শেয়ার করব যে দিদি নাম্বার ওয়ানে কিভাবে গেলাম, কিভাবে ফর্ম ফিল আপ করলাম বা কিভাবে mail পাঠালাম, whatsapp নম্বর, mail, তো সব কিছু ডিটেলসে আজকে তোমাদের কাছে বলতে চলেছি। তো সেখানে গিয়ে কি কি জিজ্ঞেস করলো, তো ওখানে গিয়ে কিন্তু খুব একটা ভালো জিনিস হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে সাথে আমার মারও কিন্তু একটা মানে চান্স এসে গেছে। যখন মেলটা পাঠাবে তো তারপর থেকে কিন্তু প্রতিদিন একবার করে চেক করবে, সকাল বিকেল তোমরা চেক করবে মেল কত পাঠানোর কত দিন পরে ডাক আসে। তো কোনটার থেকে তাড়াতাড়ি সুবিধা হয়, যে whatsapp নাম্বারে না মেলে। Hello guys, welcome back to my channel Purbi'stimestory। কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কি বিষয়ে কথা বলতে চলেছি। তো আগের দিনের ভিডিওতে কিভাবে গেছি সেটা তোমাদেরকে দেখিয়েছি, পুরোটা কি কি করেছি সেটা দেখিয়েছি। তবে আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব যে দিদি নাম্বার ওয়ানে কিভাবে গেলাম, কিভাবে ফর্ম ফিল আপ করলাম বা কিভাবে mail পাঠালাম, whatsapp নম্বর, mail, তো সব কিছু ডিটেলসে আজকে তোমাদের কাছে বলতে চলেছি। তো সেখানে গিয়ে কি কি জিজ্ঞেস করলো, তো ওখানে গিয়ে কিন্তু খুব একটা ভালো জিনিস হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে যেটা কথা বলছিলাম দিদি নাম্বার ওয়ান season 9, সেই ব্যাপারে যে season 9-এ কিছু নতুন নিয়ম আছে, সেই নতুন নিয়মে কিভাবে যাবে, তো আমি কিভাবে গেলাম, কিসে গেলাম, সেগুলো পুরো ডিটেলসে তোমাদেরকে বলবো। আর অডিশনটা কোথায় হয় সেটাও বলবো। আর অডিশনের সাথে কেউ যদি তোমার সাথে যেতে চায় তার অডিশন হয় কিনা সেটাও তোমাদের সাথে আজকে পুরো ক্লিয়ারভাবে ক্লিয়ার করে দেবো। আর পুরো কিন্তু তোমাদেরকে হাতায় কলমে দেখিয়ে দেবো কিভাবে কি করলাম। তো চলো, তুমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমি কিভাবে অ্যাপ্লিকেশন জমা দিলাম, সেটা হচ্ছে মেলের যে আমাদের জিএমএল যে থাকে আমাদের মোবাইলে, সেটাতে যাবে, সেখানে মেসেজ পাঠাতে হবে। সেটা হচ্ছে didi No 1 season 9 এইসব দিয়ে, আর কি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে কি কি করতে হবে। তো এইভাবে তোমরা যদি পাঠাও, আর আমাকে কি mail পাঠিয়েছে অডিশনে নেওয়ার জন্য কি পাঠিয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখতে থাকো কন্টিনিউ, তো বুঝতে পারবে। আর তোমাদেরকে একটা অনুরোধ রইলো, ভিডিওটা স্কিপ করে দেখবে না। যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। হয়তো দেখা গেলো তোমরা একেবারে সরিয়ে গিয়ে একেবারে লাস্টে গিয়ে দেখলে, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না যে আমি কি বললাম বা কিভাবে যেতে হবে। দেখো, প্রথমে আমি বলি যে mail কত পাঠানোর কত দিন পরে ডাক আসে, তো কোনটার থেকে তাড়াতাড়ি সুবিধা হয়, যে whatsapp নাম্বারে না মেলে, কোনটা? তো আমি বলবো সবসময় যে মেলে সব থেকে ভালো সুবিধা। আমাকে কিন্তু মাত্র 5 দিনের পর 6 দিনের মধ্যে, 5 দিন কি 6 দিনের মধ্যে আমাকে কিন্তু ডেকে নিয়েছে। আমি 1 তারিখে জমা দিয়েছিলাম, আমাকে 6-7 তারিখে, 7 তারিখে আমাকে ডেকে নিয়েছিল। তো রাত আর ওরা মেলটা পাঠায় জানো তো, যখন মেলটা পাঠাবে তো তারপর থেকে কিন্তু প্রতিদিন একবার করে চেক করবে, সকাল বিকেল তোমরা চেক করবে। আমি কিন্তু প্রতিদিন রাত্রেবেলা চেক করতাম, দুপুরবেলা চেক করতাম, যখন মনে পড়তো তখন করতাম। তো যেদিন মেলটা আসে সেদিন দুপুরবেলা আমি চেক করেছি, রাতে কিন্তু চেক করিনি। হ্যাঁ, তো প্রবলেম হয়ে যায়, ওরা কিন্তু রাত্রেবেলা দেবে তোমাকে, সেই বুঝে তোমাকে করতে হবে। এর জন্য কিন্তু বারবার তোমাকে মেলটা চেক করতে হবে যখন মেলটা পাঠাবে। তো আমি মানে সকালবেলা দুপুরবেলা একবার দেখেছিলাম, আর তো দেখিনি, তো ভাবলাম যে না আসেনি। তো রাতে তখন হচ্ছে 12টা বেজে গেছে, তখন আমি একবার ভাবলাম কি কি যেন একটা মেসেজ দেখলাম, মানে দেখে আবার যেন অ্যাভয়েড করে গেলাম। তারপর ভাবলাম কি যেন একটা দেখলাম, দেখি যে আমার মানে স্বপ্ন পূরণ হয়ে গেছে, বুকটা ধকধক করছে, কি করবো এত রাতে, এত রাতে কি করবো, এত রাতে দেখলাম সব কিছু তার একটা ব্যবস্থা করার দরকার। তো আমার হাজব্যান্ডকে আগেই বলে রেখেছিলাম যে আমি এরকম দিয়েছি, মেল পাঠিয়েছি, যে যদি চলে আসে তাহলে কিন্তু তুমি আমাকে নিয়ে যাবে। তো আমাদের বাড়িতে গাড়ি আছে, অসুবিধা হয়নি। তো সঙ্গে সঙ্গে রাত্রেবেলা ড্রাইভারকে ফোন করা হলো। তো ড্রাইভারের যেই ড্রাইভারটা আমাদের সবসময় নিয়ে যায়, তো তার আর একটা ভাড়া ছিল, কি করবে তো হচ্ছিল না, ওকে নিয়ে গেলে বেশি ভালো হয়, এর জন্য ওকে নিয়ে যেতে চাইছিল। তো যাই হোক হলো না, আর একটা ড্রাইভার সেটাও চেনা, তো ওকে নিয়ে গেলাম, ও সব চেনে, তো এ খুব একটা চিনছিল না, তো ও সব কিছু চেনে। তো অডিশনটা কিন্তু রাজারহাটে হয়। আর কতদিন আগেই শুনেছি আমি, এই মানে অডিশনটা দেওয়ার পরেই শুনছি যে ওখানে নাকি আগুন ধরে গেছিলো। তো আমার মনটা খুব খারাপ হচ্ছে যে আমার যদি না হয়, এত কষ্ট করে এত কিছু করেছি। তো এর আগে জানো তো প্রায় 5-6 বছর আগে একবার আমি যখন ফোন নম্বর স্ক্রিনে একটা ফোন নম্বর দিত, সেটা ফোন করেছিলাম, আমাকে আজে বাজে কথা বলে। তো তারপরে না আমার মনটা পুরো ভেঙে যায়, কী সব উল্টোপাল্টা কথা বলে। তো আমি যখন গেলাম ওখানে অডিশন নিচ্ছিল, তো প্রথমেই আমি যখন গিয়েছি তখন একটা ফর্ম দিয়ে দিল। তো ফর্মটা দেওয়ার পরে বললো ছবি নিয়ে যেতে বলেছিল সঙ্গে করে। তারপরে যাওয়ার সঙ্গে সঙ্গে এরকম মোবাইলে মেসেজটা দেখালাম, ওরা মেসেজটা দেখবে। তো মেসেজটা দেখার পরে ওরা কিন্তু নিয়ে নিল, দেওয়ার ফর্মটা দিল, তারপরে আমার কাছ থেকে ছবি নিল, নিয়ে স্ট্যাপলার করে দিল। আর এরপর আমি ফর্ম ফিল আপটা শুরু করে দিলাম, মানে আমি করিনি, আমার ভাগ্নে করেছে। তো সেটা দেখে নাও কীভাবে করছিল।
ফোন নাম্বার বলো।
তো যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফর্ম ফিল আপ করেছি, ফর্ম ফিল আপ করেই ভাবলাম যে একটু লেট হবে, তো আমাকে ঢুকিয়ে দিল, আর কাউকে যেতে দিল না, বাড়ির লোক আর কাউকে ঢুকতে দিল না। আমি ঢুকে গেলাম, ঢুকে যাওয়ার পরে অডিশন দেবো, একটা মনে একটা ধুকধুক হচ্ছে কি হবে কি হবে। তো ফাইনালি বললো বসতে, বসলাম। তো কী কী জিজ্ঞেস করে, কি কি জিজ্ঞেস করে, কি কি কোশ্চেন করে সেগুলো, সেটা হচ্ছে যে তোমার বাড়ি কোথায়, তোমার বাড়িতে কতজন আছে, তারপরে হচ্ছে তোমার হাজবেন্ড কি করে, এসব এসব জিজ্ঞেস করছিলো। তারপরে বললো তোমার একটা স্মরণীয় একটা ঘটনা বলো, এইসব বলছিল। তো আমি বললাম আমার স্মরণীয় ঘটনা বলতে আমি অনাথ আশ্রমে মানুষ হয়েছি 10 বছর, এটাই ওখানেই যে থাকা টাকা ছিল এটাই আমার স্মরণীয়, এটাই ইয়ে। তো আমি ওখানে বলতে বলতে কেঁদে ফেলেছিলাম। তো মানে আমি জানি না কেন আমার বাবার কথা বলতে গেলে না আমার কান্না বেরিয়ে যায়। যাই হোক, উনি খুবই মানে যে অডিশন নিয়েছিল, 3টে জায়গায় মনে হয় অডিশন নিয়েছিল, একটা ঘরে 3 জায়গায় নিয়েছিল। আমাকে যে নিয়েছিল খুবই ভালো ছিল। সে আবার আমাকে জল দিল, যে আমি কাঁদছি বলে আমাকে জল দিল, তো জল খেলাম। তারপরে হচ্ছে পুরোটা বললাম, আমার মার কথা বললাম, মার জার্নি। আমার যেহেতু 5 বছর বয়সে বাবা মারা যায়, সেহেতু আমার মাও আমার থেকে বেশি জার্নি, মানে বলবো আমার মার বেশি দুঃখের পথ। তো তখন ছোটো আমার মনে হয়েছে যেন আমার দুঃখের পথ, সেটা না, আমার মার কিন্তু বেশি দুঃখের পথ। তো সেটা শুনে কিন্তু উনি এমন ইয়ে হয়ে গেল যে সঙ্গে সঙ্গে বললো তোমার, তারপর বললো যে তোমার মা কী করে? আমি বললাম এরকম আমার মা চুড়িমালা বিক্রি করে সাইকেলে ঘুরে ঘুরে। তো বললো তোমার মার ছবি আছে? আলাম হ্যাঁ, মোবাইলে না, আমার এটা নতুন মোবাইল, তো মার মোবাইল ছবিটা নেই, তো খুবই খারাপ লাগছিল। যাই হোক, whatsapp রয়েছে আমার। তারপর বললো যে তো তোমার মা কাজ করে, তো কয় বোন? এরকম বললাম 2 বোন। তো বললো যে তোমরা 2 বোন তাহলে কেন তোমার মা কাজ করে? তো আমরা বললাম হ্যাঁ এরকম করি, তাও মার নিজের খরচার জন্য। তারপরে কদিন আগে আমার হাজব্যান্ড ঘরটা ঠিক করে দিল, সিলিং, তারপরে টাইলস ফাইলস লাগিয়ে দিল। এগুলো শুনে তো উনি আরও আনন্দে ইয়েগুলো। আমি কিন্তু এইভাবে বানিয়ে টানিয়ে বলিনি কিছু। তো আমার বললো যে তোমার হাজব্যান্ডকে ডাকো। তো আমার হাজব্যান্ডকে ডাকলাম। তো বললো যে আপনি কিসের কাজ করেন এসব জিজ্ঞেস করলো। তো বললো যে তাহলে আপনি আর একদিন আমরা কল করবো, সেদিন আপনি আর আপনার শাশুড়ি আসবেন। তো মানে আমার সাথে সাথে আমার মারও কিন্তু একটা মানে চান্স এসে গেছে বা হতে পারে। এখনও কিন্তু আমার কলটা আসেনি। তো শুনেছি 15 দিনের মধ্যে কল আসে, তো এখনও 15 দিন হয়নি। তো একটা টেনশনে রয়েছে কি যদি আমার ফর্মটা পুড়ে যায়, এটা একটা ইয়ে। আর তোমাদেরকে বলবো কোনো মিথ্যে গল্প বলবে না, ওরা কিন্তু মুখ দেখলেই বুঝতে পেরে যায় যে তুমি মিথ্যে গল্প বলছো না কি বলছো, ওরা কিন্তু ঠিক বুঝে যায়। জানি না কিভাবে বুঝতে পারে কিন্তু, বাট ওরা কিন্তু বুঝতে পেরে যায় মিথ্যে গল্প বললে। তোমাদের জীবনে যেইটুকু, এমন না যে তোমাকে দুঃখের কাহিনী বলতে হবে, তেমনটা না, তোমার জীবনে যা হয়েছে, তুমি কি কাজ করো। আমি ফর্মে, তারপরে ফর্মে কি কি লিখতে হয়, নাম, ঠিকানা, তারপরে হচ্ছে তুমি কি সেটা হচ্ছে, তারপরে তুমি কেন, মেন কোশ্চেন থাকে হচ্ছে দিদি নম্বর কেন এসছো, কেন দিদি নাম্বার 1 হতে চাও। ফর্মে কিন্তু নিচে লেখা থাকবে যে দিদি নাম্বার 1 কেন হতে চাও। তো আমি কি লিখেছিলাম, আমি লিখেছিলাম যা আমারটা বাদ দাও, আমি কি লিখেছিলাম, তোমরা কি লিখবে সেটা কিন্তু ভাবনা চিন্তা করে যাবে, কিন্তু ওই যে একটা লাইনের মধ্যে লেখা সেটা কিন্তু সেই টাইমের মধ্যে চট করে মাথায় আসবে না। যখন তোমরা অডিশন মানে ভাববে যে আমি অডিশন দেবো, তো তখন কিন্তু একটা মাথার মধ্যে নিয়ে যাবে যে কেন এসেছো আর কি কেন দিদি নম্বর 1 হতে চাও, এই বিষয়টা তো তোমরা কিন্তু আগের থেকে মাথায় নিয়ে যাবে এই কথাগুলো। আর ফটো অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবে। তারপরে হচ্ছে whatsapp number. তো এবার বলি যে whatsapp থেকে কিভাবে কোথায়। whatsapp থেকে দিদি নাম্বার 1-এর স্ক্রিনে একটা নম্বর দিয়ে দাও, আমি ওখানে দিয়ে দিচ্ছি। দেখো যদি whatsapp নম্বর দিয়ে করতে চাও তাহলে কিন্তু অনেকটাই টাইম লাগবে। দুদিন আগে আমি অডিশন দিয়েছি 7 তারিখ, দুদিন আগে আমার এক কলকাতায় এক দেওরের মেয়ে অডিশন দিয়েছে। ও মোবাইলে নিজে একটা বাচ্চা মেয়ে হয়ে 10 বছর বয়স, নিজে একা সব কিছু করেছে। তো ওর কিন্তু 1 মাস টাইম লেগেছে। তো ও 1 মাস পরে কিন্তু ওর mail টা আসে। তাই বলবো যে whatsapp করতে পারো, তবে যারা mail পাঠাতে পারো তারা কিন্তু মেলে করতে পারো। প্রচুর ঘাম দিচ্ছে, এর জন্য আমি মুছছি। যাই হোক, তো মেলটা কিভাবে করতে হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
যারা mail পাঠাতে পারো না শুধুমাত্র তাদের জন্য আমি এটা শেয়ার করছি। প্রথমে মোবাইল স্ক্রিনে চলে আসবে, তারপরে যে জিএমএল যে অপশানটা সেটা ক্লিক করে নেবে। আর দেখো এখানে হচ্ছে আমি যে গেছিলাম, যে মেলটা পাঠিয়েছিলাম সেইটা, আর যেটা আমাকে দিয়েছে পরে রিপ্লাই সেটাও কিন্তু এই দেখো, দেখে নাও।
ওদিন এসি চালানোর সময় গায়ে দেওয়ার জন্য সে কি এমন তো বাবা কিনেছিল না, সেইগুলো বের।
আমি যে মেলটা পাঠিয়েছিলাম এই দেখো। আর তোমাদের যে ইংরাজিতে লিখতে হবে এমন কোনো মানে নেই, তোমরা বাংলাতেও লিখতে পারো। আমি যেমন বাংলাতেই লিখেছি তেমন এরকম একটা স্টোরি লিখে দেবে, তারপর একটা ছবি দিতে পারো, আর তোমার যে বায়োডাটা সেটা একটা দিয়ে দেবে। আর হচ্ছে এই যে আমাকে যে রিটার্ন দিয়েছিল যে কোথায় যেতে হবে সেটার কিন্তু এটা ঠিকানাটা, এটা কিন্তু শেয়ার করতে বারণ করেছে, তো কিছু কিছু জায়গা শেয়ার করিনি। আর তোমরা গেলে যে তোমাদেরকে ফর্ম দিয়ে দেবে এমন না, তোমাদেরকে কিন্তু আগে মেলটা দেখে নেবে, তারপরে কিন্তু তোমাদেরকে ফর্মটা দেবে। তো প্রথমে যে কম্পোজ বলে যে অপশানটা আছে সেটাই আমি ক্লিক করে নিচ্ছি। এবার যে এরপর আসবো স্ক্রিনে, তারপরে টু লেখা থাকবে, সেখানে আমি লিখবো didi number 1 season 9 এসব লিখবো। তো আগে থেকে লেখা ছিল বলে কিন্তু এটা আমার চলে এসছে। এরপর সাবজেক্ট লিখবো। তো আমার যে মেলটা দেখে নাও আগে যে আমি কি কি লিখেছি, সেইভাবে কিন্তু তোমরা লিখে নিতে পারো। তারপরে তোমাদের একটা যদি ছবি দিতে চাও সে একটা ছবি দিয়ে দেবে। তারপরে হচ্ছে এই যে উপরে দেখবে এরকম তীরের মতো অপশান আছে, তো এটা ক্লিক করে দিলে কিন্তু এটা সেন্ড হয়ে যাবে। তো আমার আগে থেকে যেহেতু পাঠানো রয়েছে তো আমি সেটা পাঠাবো না, এখানে আন্ডু অপশানটা এসছে সেটা আমি আন্ডু করে নিলাম। তো এইভাবে তোমরা মেল পাঠিয়ে দিতে পারো।
সো ফ্রেন্ড, আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে তোমরা যখন অডিশন দেবে ভাবছো, তো তার আগে কিন্তু অ্যাপ্লিকেশন দেওয়ার আগে কিন্তু বেশি দিন লাগে না, বললামই তো যে 4-5 দিনের মধ্যেই কিন্তু যদি তোমরা দাও, ইমেল দাও, তো 4-5 দিনের মধ্যে তোমাদের স্টোরি যদি একটা ভালো লাগে তো স্টোরি একটা সুন্দর করে একটা স্টোরি লিখতে হবে, ছোট্টর মধ্যে লিখতে হবে, বেশি বড় করে লিখতে হবে না এমন না, লিখতে হবে এমন না। যাই হোক, আর তোমরা কিন্তু এই যখন অডিশনটা দিতে যাবে তার আগে কিন্তু 3-4 দিনের এপিসোডটা, দিদি নাম্বার 1 এপিসোডটা ভালো করে দেখবে। ওই এপিসোড থেকে কিন্তু অনেক কোশ্চেন জিজ্ঞেস করে। তারপরে হচ্ছে দিদি নাম্বারের কটা রাউন্ড আছে, তো 4টে রাউন্ড আছে, আর হচ্ছে কি কি রাউন্ড আছে সেগুলো কিন্তু ধরতে পারে, যে ফার্স্ট রাউন্ডে কি খেলা হয়, তারপরে হচ্ছে থার্ড রাউন্ডে কি খেলা হয়, এইভাবে কিন্তু জিজ্ঞেস করতে পারে। তারপরে হচ্ছে কে এসছিলো সেকেন্ড রাউন্ডে, কে এসছিলো, এইভাবে জিজ্ঞেস করে। তো আগের দিনের এপিসোডটা ভালো করে দেখে যাবে। তো তবে সেই ক্ষেত্রে আমাকে কিন্তু জিজ্ঞেস করেনি, তবে অনেককে জিজ্ঞেস করেছে। তো
তোমরা কিন্তু এগুলো ভালো করে দেখে টেকে ভালো করে মুখস্থ করে যাবে, কারণ এই জিনিসগুলো ধরে। আর তোমরা কিন্তু এই মিথ্যা কথা যদি দেখো দিদি নাম্বার ওয়ান, তাও বলবে যে হ্যাঁ আমি দেখি, আর যদি না দেখো সেটাও কিন্তু বলবে যে দেখি না, কারণ তোমার কথাবার্তাতেই কিন্তু ওরা যখন কোশ্চেন ধরবে ঘুরিয়ে পেঁচিয়ে তখন কিন্তু তুমি ধরা পড়ে যাবে, তাতে কি হবে তোমার লাভের থেকে ক্ষতিটাই বেশি হবে। তো সত্যি কথাটা বলবে। যেমন আমি বলেছি, মানে আমি ফর্মে লিখেছিলাম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমি দেখি বাট মাঝে মাঝে দেখা হয় না, স্কিপ হয়ে যায়, তো সবসময় তো কারোরই দেখা হয় না, তো সত্যি কথা বলবে।
তো বন্ধুরা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে কিভাবে দিদি নম্বরে ওয়ানে যেতে হয় বা কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে কেমন লাগলো আজকের ভিডিও, আর তোমরা যদি তোমাদের মনে কোনো স্ট্রং মানে তোমাদের কোনো গল্প থাকে সেটা কিন্তু অবশ্যই সেখানে গিয়ে বলবে, কোনো লজ্জা পাবে না, লজ্জাতে তোমার ক্ষতি হবে কিন্তু খারাপ কিছু হবে না, মানে ভালো কিছু হবে না। তো তোমরা কিন্তু যা বলার সেটা সত্যি কথা বলবে। আর আমি তো খুব এক্সাইটেড কবে আমাকে ডাক দেবে সেটা, আর যখন ডাক দেবে অবশ্যই তোমাদেরকে সেই মেলটাও দেখাবো যে কিভাবে ডাক দিল, কি মেসেজ পাঠালো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবে। যদি তোমাদের একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সঙ্গে থাকবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য, আর একটা লাইক দেবে, একটা সুন্দর কমেন্ট লিখে দেবে। আর আমি বলছি যদি mail পাঠাও, যদি তোমার একটা ছোট্ট গল্প স্টোরি লিখে দেবে, যদি তোমার গল্পে ইন্টারেস্টিং ওরা পেয়ে যায় তো অবশ্যই তোমাকে একেবারে ডেকে নেবে, একেবারে ডেকে নেবে। তো এখানে আমার ব্লগটি শেষ করছি, টাটা, বাই বাই। আমিও চাই যে সবাই যাক, দিদিরা, দিদিদের মনের কথা সবাই জয়ী হয়ে আসুক। সবাই তো দিদি নম্বর ওয়ানে গেলেই যে জিতে যাবে তেমন না, সবার একটা ইচ্ছা থাকে যাবো যাবো। তো ওখানে স্টেজ পারফরমেন্স করাও একটা কিন্তু খুব একটা বুকের সাহসের ব্যাপার। তো আর যাই হোক, আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, আর একটা কথা বলতে তোমাদের সাথে ভুলে গেছি। আমাকে লাস্টে জিজ্ঞেস করছে যে তোমার মতো কি তোমার মাও এরকম কথা বলে? তাও আমি বললাম যে না, আমার মা আমার মতো কথা বলে না, আমার থেকে কিন্তু বেশি লেভেলে কথা বলে। সত্যি কথা, আমার মা আমার থেকে বেশি লেভেলে কথা বলে। যেহেতু ব্যবসাদার মানুষ, সবসময় কেনা বেচা করতে হয়, তো তাকেও তো সেই ব্যবসাদারের মতো কথা বলতে হবে। তো মা তো মানে আমি খুব শুনে খুব খুশি, মাকে ফোন করে বলছি মা তুমিও মেয়ের জন্য তুমিও চান্স পেয়ে গেলে, তোমার বলছে আমাকে পার্লার থেকে সাজিয়ে নিয়ে যা, সেরকম এরকম বলছিলো। তো আমিও চাই আমার মাও যাক, আমার মার যে জীবনের স্টোরি সেগুলো বলুক, তারপর হচ্ছে আমার কাকার বাড়ি থেকে সেগুলো শুনুক যে আমার মাকে কিভাবে আমার বাবা মরে যাওয়ার পর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, মা কিভাবে দুটো বাচ্চা নিয়ে এইভাবে একটা জার্নি করেছিল, যে মা আমাদেরকে মানুষ করেছে, মা কোনো জায়গায় চলে যায়নি আমাদেরকে ছেড়ে, একটা বিশাল ব্যাপার। তো আমি গর্বিত আমার মাকে পেয়ে যে এরকম মায়ের একটা সন্তান হতে পেরেছি, যে 21 বছর বয়সে মা যখন বিধবা হয় তারপরেও আমাদেরকে ছেড়ে যায়নি। এই বয়সে কিন্তু এখনকার দিনে একটা মেয়ের বিয়ে হয় না 21 বছর বয়সে। তো সেই বয়সে আমার বাবা মারা যায়, তারপরে এই দুটো বাচ্চাকে নিয়ে কীভাবে একটা ব্যবসা করেছে। প্রথমে আমার মা কলকাতায় ব্যবসা করতো, প্রায় 20 বছর ব্যবসা করেছে, পুঁতিমালার ব্যবসা হয়, এগুলো এগুলো সেগুলোই করতো। তো এখন পারে না, বয়স হয়ে গেছে, একটা অপারেশন হয়েছে, তো এখন পাড়ায় পাড়ায় সেটা করে। তারপরে এখন কারিগরও নেই যে সেগুলো করবে, এখন সবাই শৌখিন মানুষ, শৌখিন জিনিস করে। তো এইটুকুই আমার গল্প।
Tata, bye bye.